ঘর থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর একটা কথা বন্ধুরা, আমার ভিডিও সবটা দেখো, সবটা দেখলে গিয়া বুঝতে পারবা আমি সারাদিনে কি কাজ টাজ করি। তোমরা ভিতরে সব কিছু শেয়ার করতেছি, ঠিক আছে? আবার রাস্তার জায়গায় কথা হইতাছে, বাই।
অফিসের দিকে আই পড়তেছি। আর কত টাকা আই পড়ছে, আজকে আই পড়ছে সবাই, আমার একটু লেট হয়ে গেল গা। এই 8:30 বাজতেছে। আচ্ছা, আবার অফিসে গিয়ে কথা হইতাছে। হ্যাঁ, ভিডিও মলম হইতাছে, আমি মোবাইল লিয়া। মানে পাইপ টেপ লিয়ে দাম হয়ে আছে অবশ্য। ঘরটা হইলে পাইপ টেপ দিয়ে গেলাম, আমি ওই দাম ডাক্তার পাইপ টেপ লিয়ে এসে আবার কথা হইতাছে। বাই। ও বন্ধুরা, যাইতাছি। ফাইবার কোদাল দিয়ে।
আবার জিপ দিতা।
না, না।
ও।
কমপ্লিট। মানে সুইচ দিতাছি, সুইচ দিলে জল যাইব। টাক করে আসছে। ওই দেখো, সবটা ক্ষেত দিতে হইব। দুই দিকে আবার জল বাইরে, ওইদিকে আবার বন্ধ করতে হইব। ওই দেখো, করতে যাইব। আচ্ছা, আবার পরে কন্টিনিউ করতেছি। জল দেওয়া কোনাটা শেষ হইছে। মানে 10:30 বাজে আছে গা। সকালে খাওয়ানটা খাই যাই, খাইয়া আইয়া আবার কথা হইতাছে, ঠিক আছে? কথা লই আই ভাত খাইতে খাইতে এখন আর করবো। দেখো ধান টান কাটতাছে, বাটাতকে বাড়িতে ভাত টাত খাইয়া তাড়া হয়ে গেলাম, অঞ্চল লুট কইরা এখন যামু আবার, ঠিক আছে? পরে কথা হইছে। ধান খালি কইরা এখন আই পড়ছি এসআই অফিসের সামনে। অনেক গিয়া দেখি, দেখে গিয়া দেখি জল কতদূর লাগছে, আমার তোমরা দেখাইতাছি। কই গেছলা? আই পড়ছি। আচ্ছা বন্ধুরা, আবার কতদূর পরে আবার কন্টিনিউ করতেছি, ঠিক আছে? তো বন্ধুরা, জল লাইট গাড়ি দিয়ে বাইরে যাইতেছে গা। হ্যাঁ, হয়েছে অনেক দূর হয়ে যাচ্ছে খুললা। আচ্ছা, ঠিক আছে, আবার পরে কন্টিনিউ করতেছি।
তুই তো সাইডা দিবি রে। আহা, কুচ্চা তো কই ঘুরবো জানি সব সারা।
Allrounder, allrounder. অর্ধেক জল দেওয়া শেষ, আর এইদিকে অর্ধেক আছে, এইদিকে অর্ধেক শেষ। মানে বাইতে গিয়া খাই আই, খাই আইয়া আবার কথা হইতেছে। ভাত খাওয়ানোর সময় তিন ফুদা পাইপ নিছিলাম, এক ফুদা লয়ে পড়তেছি, এক ফুদা লাগতো না। এটা অফিসে থইয়া যামগা, ভাত খাইতাম। আচ্ছা, ভাত খাই আইয়া আবার কথা হইব।
কাছাকাছি। ঠিক আছে, পরে। জল টল দিয়া পুরা কমপ্লিট সই টই করে সেরে বাড়িতে আসি। যদি আমার এই ছোট্ট ব্লগটা ভালো লেগে থাকে, like, follow, share করে দিও। বাই।
तुम पे मरते हैं, हम मर जाएंगे।